বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে আরও ৬টি ডেডিকেটেড অ্যাটাক সাবমেরিন। এই সাগরে অর্থাৎ বঙ্গোপসাগরে একমাত্র গার্ডিয়ান আমরাই, এই কথাটির সাথে মোটামুটি আমরা সবাই পরিচিত। যারা জানেন না বা এখনও শোনেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, এই কথাটি বলছিলেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি তার এক বিবৃতিতে বলেন, যেহেতু ভুটান, নেপাল এমনকি সেভেন সিস্টারের কোনো সাগরপথ নেই এবং বাংলাদেশের পুরো উপকূল বঙ্গোপসাগরের সাথে জড়িত, তাই একমাত্র এই সাগরের মালিক আমরাই, অর্থাৎ বাংলাদেশ। ওনার এই কথার ফলে পাশের দেশের বুকে কম্পন উঠে গিয়েছিল, এমনকি সেই দেশের মিডিয়াগুলো এ বিষয় নিয়ে অনেক খবর প্রচার করেছিল। এবার আসি আসল কথায়। বাংলাদেশ নৌবাহিনীর উন্নয়নে এবং বঙ্গোপসাগরে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধির জন্য বাংলাদেশ নৌবাহিনীর জন্য আরও ৬টি সাবমেরিন ক্রয় করা হবে এবং এই ৬টি সাবমেরিন ডেডিকেটেড অ্যাটাক সাবমেরিন হবে। ধারণা করা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর জন্য ৬টি সাবমেরিন চীন হতে ক্রয় করা হতে পারে এবং সেই লক্ষ্যে চীনে বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন ক্রুরা প্রশিক্ষণ নেবে এবং সেটির চুক্তিও খুব দ্রুত সম্পন্ন হবে। পেকুয়াতে অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর যে সাবমেরিন বেজ রয়েছে সেটি আরও আধুনিক করা হবে চীনের সাহায্য নিয়ে। বিএনএস পেকুয়া দক্ষিণ এশিয়ার বৃহত্তম সাবমেরিন ঘাঁটি। ভারত এত বছর বাংলাদেশের উপর বিভিন্ন চাপ প্রয়োগ করে সামরিক কেনাকাটা করতে দিত না। তার অন্যতম কারণ ছিল ভারত জানত যে বাংলাদেশের সাধারণ নাগরিকেরা ভারতের বিরুদ্ধে একদিন না একদিন যাবে এবং বাংলাদেশের সামরিক খাত যদি উন্নত হয় তাহলে যুদ্ধে বাংলাদেশের সাথে টিকে থাকতে কষ্ট হবে। তাই সবার আগে বিগত সরকার দিয়ে বাংলাদেশকে একটি দুর্বল সামরিক শক্তির দেশ হিসাবে বানিয়ে রেখেছিল। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর বহরে চীনের তৈরি দুইটি টাইপ 035G Minsk class submarine রয়েছে। মূলত সাবমেরিয়ানদের ট্রেনিংয়ের জন্য কেনা হয়েছিল। টাইপ 035G Minsk class submarine training এর পাশাপাশি অ্যাটাক রোলেও ভূমিকা পালন করতে পারে।